হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রয়েছে, একেবারে হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না। মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করলো না কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, সবথেকে গুরুত্বপূর্ণ খবর, হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না। মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করলো না কলকাতা হাইকোর্ট। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো রাজ্য সরকারের ওপরে। হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না। মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করলো না কলকাতা হাইকোর্ট। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্য সরকারের উপরেই। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমার সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি রিমিক। রিমিক, যেমনটা জানা যাচ্ছে যে হুমায়ুনের বাবরি মসজিদের কোনো বাধা নেই, মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্ত দিয়েছে কলকাতা, সিদ্ধান্ত কোনো রকম হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট। ঠিক কি কি তথ্য রয়েছে?
একদমই দেখো, ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক Humayun Kabir 6 ডিসেম্বর যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল সেই দিনকে বেলডাঙ্গায় একটি বাবরি মসজিদ তৈরি এবং 6 ডিসেম্বর অর্থাৎ আগামীকাল শনিবার দিন বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি শিলান্যাসের কথা ঘোষণা করেছিলেন। তারপরে এই মসজিদ তৈরিকে নিয়ে তিনি একাধিক বিতর্কিত মন্তব্য করেন, রাজ্য রাজনীতিতে বিতর্ক হয় এবং সেই কারণে আমরা দেখলাম যে গতকালকেই তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে এবং তারপরেই তার বিরুদ্ধে এই মসজিদ তৈরির বিরুদ্ধে একটি জনস্বার্থ মামলা দায়ের করেন ডক্টর আব্দুস কালাম শেখ নামে এক সমাজকর্মী। তাদের দাবি যে এই মসজিদ তৈরিকে কেন্দ্র করে আবারও মুর্শিদাবাদে ধর্মীয় দাঙ্গা অশান্তির সম্ভাবনা রয়েছে এবং দুটি জাতিকে ধর্মকে আলাদা করার ভাগ করার চক্রান্ত চলছে এবং এই অশান্তির আশঙ্কা করেই জনস্বার্থ মামলা দায়ের হয়। এবং আজকে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় কুমার পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয় এবং সেখানে মামলাকারীর আইনজীবী যেটা দাবি করেন যে রাম মন্দির তৈরির সময় সম্প্রতি নষ্টের একটা অভিযোগ উঠেছিল, এই মসজিদ তৈরি নিয়েও কিন্তু সম্প্রতি নষ্ট হতে পারে এবং অশান্তির একটা আশঙ্কা তৈরি রয়েছে। এবং কিছুদিন আগেই যেহেতু মুর্শিদাবাদে আমরা দেখেছিলাম যে মাস 4-5 আগেই ওয়াকফ সংশোধনী আইনকে ঘিরে যেভাবে গোটা মুর্শিদাবাদ জুড়ে দাঙ্গা অশান্তি হয়েছিল, প্রচুর মানুষ ঘর ছাড়া হয়েছিলেন, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য এই খুব সংবেদনশীল এলাকা এটা, তাই এই জায়গায় মসজিদ তৈরির যে কর্মসূচি তাতে কিন্তু সাম্প্রদায়িক সম্প্রতি নষ্ট হতে পারে এবং তার জন্য সমস্ত নিরাপত্তার দায়িত্ব রাজ্যকে নিশ্চিত করতে হবে সাধারণ মানুষের, এই দাবি জানান আজকে আচার্য। পাশাপাশি কেন্দ্রের আইনজীবীর কাছেও আজকে আদালত জানতে চায় যে তাদের কি বক্তব্য। তখন কেন্দ্রের আইনজীবী জানান যে গত এপ্রিল মাসে এই ওয়াকফ সংশোধনী আইনকে ঘিরে যে অশান্তি মুর্শিদাবাদ জুড়ে হয়েছিল তার জন্য মুর্শিদাবাদে তখন থেকেই 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং যদি রাজ্য মনে করে তাহলে প্রয়োজনে সেই কেন্দ্রীয় বাহিনীর সাহায্যও নিতে পারবে। এবং রাজ্যও জানায় যে ইতিমধ্যেই তারা প্রচুর বাহিনী, পুলিশ বাহিনী মোতায়েন করেছে যে শিলান্যাস স্থল যেটা রয়েছে বেলডাঙায় মোতায়েন করা হয়েছে। তারপরেই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি জানিয়ে দেন যে এই মসজিদ তৈরি এবং এই মসজিদে যে শিলান্যাস অনুষ্ঠান রয়েছে আগামীকাল, তাতে কলকাতা হাইকোর্ট কোনো রকম হস্তক্ষেপ করবে না এবং সমস্ত মানুষের এবং সকলের নিরাপত্তা নিশ্চিত করতে হবে রাজ্যকে বলে নির্দেশ দিয়েছেন এবং পাশাপাশি কেন্দ্রকেও নির্দেশ দিয়েছেন যাতে নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা এবং ল অ্যান্ড অর্ডার বজায় থাকে সেদিকে নজর দিতে এবং প্রয়োজনে যে মুর্শিদাবাদে গত এপ্রিল মাস থেকে 19 কোম্পানি যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, প্রয়োজনে সেই বাহিনী ব্যবহার করা যাবে এবং তাতে সম্মতিও জানিয়েছে কেন্দ্র। এই নির্দেশ আজকে দিয়েছেন এবং তারপরেই কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পরেই কিন্তু দেখা যায় যে ভরতপুরে সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক তিনি Humayun Kabir, তিনি বেলডাঙ্গায় যে জায়গায় মসজিদ তৈরি হবে সেখানে তিনি পরিদর্শনে যান এবং সেখানে গিয়ে তিনি পরিষ্কার বলেন যে হাইকোর্ট যখন অনুমতি দিয়েছে তাই সেই মসজিদ তৈরির কাজ চলবে, তিনি কোনো রকম বেআইনি কাজ করছেন না এবং আগামীকাল যে মসজিদ তৈরি যে শিলান্যাস অনুষ্ঠান হচ্ছে তার জন্য প্রায় 2 থেকে 2,500 তার ভলেন্টিয়াররা নিযুক্ত করেছেন, তারা কাজ করবেন এবং যাতে কোনো রকম অশান্তি না হয় হাইকোর্টের নির্দেশ মতো সবকিছু করা হবে বলেই জানিয়েছেন। ফলে দেখা গেল যে গতকাল যে বিতর্কের জন্য তার দল তাকে সাসপেন্ড করলো, আজকে কলকাতা হাইকোর্ট থেকে ক্লিন চিট পেয়ে কিন্তু সেই মসজিদ তৈরিতে আরো তৎপর হলেন এবং 26-এর ভোটের আগে এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং অনেক রাজনৈতিক ইকুয়েশন কিন্তু সমীকরণও কিন্তু এখানে বদল হতে পারে, এমনটাও কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। সৌমি।
ধন্যবাদ রিমিক আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে নজর রয়েছে, হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না, মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো রাজ্য সরকারের উপরে। মুর্শিদাবাদে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে তাদেরকেও ব্যবহার করা যাবে বলে জানানো হয়েছে। তারপরেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের জায়গা পরিদর্শন করলেন Humayun Kabir. শুক্রবার বেলডাঙ্গার একটি বেসরকারি স্কুলের পার্শ্ববর্তী এলাকা খতিয়ে দেখেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক Humayun Kabir. যে খবরের দিকে নজর রয়েছে, হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না, মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে কেটিভি বাংলায় স্বাগত। রাহুল বাবু, রীতিমতো হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না, মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে দিয়ে সাম্প্রদায়িকতা ছড়ানোর জন্য এই মসজিদের জিগির তুলিয়েছিল।
আর যখন অবস্থা খারাপ তখন তাড়াতাড়ি করে হুমায়ুন কবিরকে পার্টি থেকে বের করে দিয়েছে। এবং আমি মনে করি যে পাপ তৃণমূল কংগ্রেস শুরু করিয়েছে সেই পাপের শেষ করার জন্যই হাইকোর্ট বলেছে সরকারকেই ব্যবস্থা করতে হবে, পুলিশ প্রশাসনই শান্তি শৃঙ্খলা বজায় রাখার ব্যবস্থা করবে। অর্থাৎ যারা পাপ করেছে তারাই পাপ খণ্ডানোর ব্যবস্থা করবে, সাম্প্রদায়িকতাকে রক্ষা করবে।
ধন্যবাদ রাহুলবাবু আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে নজর রয়েছে, হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না, মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করলো না কলকাতা হাইকোর্ট। নজর রয়েছে হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না, মামলা হলেও কিন্তু মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো রকম হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো রাজ্য সরকারের উপরে। মুর্শিদাবাদে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে তাদেরকেও ব্যবহার করা যাবে বলে জানানো হচ্ছে। তারপরে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের জায়গা পরিদর্শন করছেন Humayun Kabir. শুক্রবার বেলডাঙ্গার একটি বেসরকারি স্কুলের পার্শ্ববর্তী এলাকা খতিয়ে দেখেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক Humayun Kabir. ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করেনি কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রয়েছে, ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। মসজিদ তৈরির নিরাপত্তার দায়িত্ব নিতে হবে রাজ্যকে। মুর্শিদাবাদে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে তাদেরকেও ব্যবহার করা যাবে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রয়েছে, হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না, মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো রাজ্য সরকারের উপরেই। মুর্শিদাবাদে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে তাদেরকেও ব্যবহার করা যাবে বলে জানানো হচ্ছে। তারপরেই মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের জায়গা পরিদর্শন করলেন Humayun Kabir. এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, রীতিমতো মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের জায়গা পরিদর্শন করলেন Humayun Kabir. শুক্রবার বেলডাঙ্গার একটি বেসরকারি স্কুলের পার্শ্ববর্তী এলাকা খতিয়ে দেখেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রয়েছে, গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রয়েছে, ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। মসজিদ তৈরির নিরাপত্তার দায়িত্ব নিতে হবে রাজ্যকে।
হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। মসজিদ তৈরির নিরাপত্তার দায়িত্ব নিতে হবে রাজ্যকে। মুর্শিদাবাদে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে তাদেরকেও ব্যবহার করা যাবে। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রয়েছে, মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো রাজ্য সরকারের উপরেই। মুর্শিদাবাদে যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে তাদেরকেও ব্যবহার করা যাবে বলে জানানো হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছেন তৃণমূল নেতা দেবব্রত রায়। দেবব্রত বাবু, আপনাকে কেটিভি বাংলায় স্বাগত। দেবব্রত বাবু, ইতিমধ্যে হুমায়ুনের বাবরি মসজিদের কোনো বাধা রইল না, এই বিষয়ে ইতিমধ্যে আমরা বিজেপি নেতা রাহুল বাবুকে ফোন কলে নিয়েছিলাম। তিনি বলছেন পাপ যারা করেছে খণ্ডানোর ব্যবস্থাও তারাই করবে, এমনটাই কিন্তু জানাচ্ছে কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে ঠিক কি বলবেন?
শুনুন, দিশাহীন হতাশাগ্রস্ত রাজনীতিবিদ হুমায়ুন কবির, ঠিক আছে? এখন ওনাকে ঠিক করতে হবে উনি কি করবেন। ওনার যা বক্তব্য দেখা যাচ্ছে উনি নতুন দল টল ইত্যাদি করবেন, তার মানে হচ্ছে দল যখন গঠনের প্রক্রিয়া করছেন তার মানে দলে থেকে তিনি দল বিরোধী কাজ করছেন, এটা তো প্রমাণিত। এবার তিনি যদি এত বড় বিপ্লবী নেতা হন, উনি বলছেন 135টা সিটে উনি প্রার্থী দেবেন, আর পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করতে দরকার হচ্ছে 148টা সিট, তার মানে কারোর সাথে তিনি যোগাযোগ রাখছেন, এটা তো প্রমাণ হয়ে গেছে। উনি কারোর হাতে তামাক খেয়ে এই অসভ্যতাগুলো করছেন, দেশ রাজ্যের আইন শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করছেন, প্রভাবিত করার চেষ্টা করছেন, অশান্তি পাকানোর চেষ্টা করছেন। তার জন্য যোগ্য জবাব নিশ্চয়ই প্রশাসন দেবে, ওনাকে তৈরি থাকতে হবে। পশ্চিমবঙ্গের মাটিতে এইসব অসভ্যতা চলে না, এইসব ধর্মীয় হানাহানি চলে না। উনি যা ইচ্ছে করতে পারেন, ওনার পিতৃপুরুষের নামেও মসজিদ করতে পারেন, মন্দির করতে পারেন, কোনো আপত্তি নেই, কিন্তু তাতে যেন ধর্মীয় অশান্তি হানাহানি না হয় সেটা খেয়াল রাখতে হবে। যদি এইসব করেন প্রশাসন যোগ্য ব্যবস্থা নেবে।
ধন্যবাদ দেবব্রত বাবু আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে নজর রয়েছে, একেবারে হুমায়ুনের বাবরি মসজিদে আর কোনো বাধা রইল না, এমনটাই কিন্তু মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করছে না কলকাতা হাইকোর্ট। ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। মসজিদ তৈরির নিরাপত্তার দায়িত্ব নিতে হবে রাজ্যকে। মামলা হলেও মসজিদ তৈরির সিদ্ধান্তে কোনো রকম হস্তক্ষেপ করছে না কলকাতা হাইকোর্ট। নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো রাজ্য সরকারের উপরেই।